নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের লাউ পাতার বড়া রেসিপি। এটা আপনারা শুধু মুখে বা ডাল ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো এর জন্য প্রথমে লাউ পাতাগুলো বেছে নিয়েছি। লাউ পাতার যে শক্ত ডাঁটিটা এখান থেকে এইভাবে কিন্তু ফেলে দিতে হবে, নাহলে কিন্তু বড়াগুলো খেতে ভালো লাগবে না। তো লাউ পাতাগুলো সব ভালোভাবে বেছে নিয়েছি, তারপরে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোল নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম মতন বেসন আর দিয়ে দিলাম 2 চামচ মতন চালের গুঁড়ো। এতে বড়াটা কিন্তু খেতে মুচমুচে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কালো জিরে। সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, মিডিয়াম সাইজে একটা ব্যাটার তৈরি করে নেব। একটু টাইম নিয়ে কিন্তু ব্যাটারটা ফাটিয়ে নেব। যত কিন্তু এখানে ফেটানো হবে তত কিন্তু ব্যাটারটা বড়াগুলো খুবই ফুলকো হবে আর মুচমুচে হবে। তারপরে দেখো এদিকে কুমড়োর পাতাগুলো আমি এরকমভাবে মাঝখান বরাবর ভাঁজ করে নিয়েছি আর মুখের দিকটা একটু চেপে দিতে হবে, তাহলে কিন্তু ব্যাটারটা ভালোভাবে ঢুকবে। এদিকে কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর কুমড়োর পাতার মুখটা এরকমভাবে ধরে ব্যাটারটা ভালোভাবে ডুবিয়ে নিতে হবে, যাতে ভিতরেও ব্যাটারটা ঢোকে। তারপরে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। একদম লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। নিচ থেকে কিন্তু ব্রাউন হতে শুরু করেছে বড়াগুলো, নিচ থেকে ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে দেবো, উল্টে পাল্টে অপর পিঠটাও লাল লাল করে ভেজে নেব। আর লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে কিন্তু বড়াগুলো একদম মুচমুচে হবে। এটা কিন্তু ডাল ভাত বা শুধু মুখে খেতেও দারুণ লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। তো এই বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তোমরা কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু সর্ষের তেলের বড়াগুলো ভাজলে এর দারুণ একটা টেস্ট আসে। তো একই রকমভাবে কিন্তু আমি বাদবাকি বড়াগুলোও দিয়ে দিলাম। এই বড়াগুলোও কিন্তু নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এরকম উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। তো এগুলোও কিন্তু রেডি হয়ে গেছে। এবার এগুলোকেও আমি নামিয়ে নেব। তো একই রকমভাবে সমস্ত বড়াগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের মুচমুচে লাউ পাতার বড়া। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে খেয়ে কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।